বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির নির্বাচনের ইতিহাস, নেতৃত্বের ধারাবাহিকতা ও ভবিষ্যতের দিক নির্দেশনা। অন্য বিকল্প জামায়াত ইসলামী কিভাবে নেতৃত্ব নির্বাচন করে, ইতিহাস থেকে বর্তমান পর্যন্ত বিশ্লেষণ। ইসলামী আন্দোলনের ধারণা, ইসলামী রাজনৈতিক নেতৃত্ব কেমন হওয়া উচিত, বাংলাদেশ জামায়াতে ইসলামী কিভাবে ইসলামী নেতৃত্ব আমির নির্বাচনকে গুরুত্বপূর্ণ মনে করে। জামায়াতের মূল লক্ষ্য কোরআন ও সুন্নাহ ভিত্তিতে সমাজ ও রাষ্ট্র গঠন করা। জামায়াত ইসলামের গঠনের পটভূমি উনিশশো একচল্লিশ সালে ব্রিটিশ ভারতের লাহোর সায়েদ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহির নেতৃত্ব জামায়াতের ইসলামী প্রতিষ্ঠা হয়। পাকিস্তান সৃষ্টির পূর্বে পাকিস্তানের জামায়াত ইসলামী বর্তমান বাংলাদেশ জামায়াত ইসলামী আলাদা শাখা হিসেবে কাজ করে। উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পর নতুনভাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী পুনর্গঠিত হয়। আমির নির্বাচনের পদ্ধতি। জামায়াত ইসলামের একটি সুসংগঠিত ইসলামিক রাজনৈতিক সংগঠন। সর্বোচ্চ পর্যায়ে তিনটে স্তর। এক নম্বর কেন্দ্রীয় মজলিসে শুরা, কেন্দ্রীয় মজলিসে আমেলা, আমিরে জামাত। আমির নির্বাচন প্রতিক্রিয়া। কেন্দ্রীয় মজলিস শুরা সদস্যের গোপন ব্লাডের বোর্ডের মাধ্যমে আমিরে জামাত নির্বাচন করেন। প্রতিটি প্রদেশ বা প্রতিটি জেলা, প্রতিটি গ্রাম শুরা সদস্য হয়। সাধারণত পাঁচ বছর মেয়াদি বা তিন বছর মেয়াদি হয়। এখন বর্তমানে তিন বছর মেয়াদি আমির নির্বাচিত হন। আমির নির্বাচনের সময় ধর্মনিরপেক্ষতা ও নেতৃত্ব গুণ, ত্যাগ, দাওয়াতি যোগ্যতা বিবেচনা করা হয়। নির্বাচিত আমির পুনর্নির্বাচিত হতে পারেন। নির্বাচনে ধাপভিত্তিক ব্যাখ্যা। শুরা সদস্য ভোটের জন্য আমির প্রার্থী তালিকা প্রস্তুত করা। গোপন ব্যালটে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। ভোট গণনা শেষে যিনি সর্বাধিক ভোট পান তিনি আমির জামাত নির্বাচিত হন। শুরা তার প্রতি বায়াত ও অঙ্গীকার প্রদান করা হয়। এখানে তিনজন শুরা সদস্য, তিনজন নেতৃত্ব দেওয়ার মতো তিনজন লোককে সেখানে প্যানেলে যোগ করা হয়। তিনজন যে কেউ কাউকে ভোট দিতে পারবেন। যেমন এবার ডক্টর শফিকুর রহমান, তারপরে হচ্ছে অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, মুজিবুর রহমান, তিনজনকে শুরা সদস্য থেকে দায়িত্ব দেওয়া হয় যে তিনজনের মধ্যে যে কাউকে আপনি ভোট দিতে পারবেন, কিন্তু তাছাড়া আপনি অন্য কাউকে ভোট দেওয়ার সুযোগ আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমিরের ইতিহাস।
উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো আটাত্তর মাওলানা আব্দুর রহিম, উনিশশো আটাত্তর থেকে দুই হাজার সন মাওলানা গোলাম আজম, দুই হাজার থেকে দুই হাজার ষোলো সাল মতিউর রহমান নিজামী, দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশ মকবুল আহমেদ। এই চারজন আমির আমরা পেয়েছি। তারপরে আমির হয়েছে এখন বর্তমান ডক্টর শফিকুর রহমান, দুই হাজার উনিশ থেকে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত মেয়াদ আছেন। জামাত ইসলামীর নেতৃত্ব বৈশিষ্ট্য। নেতৃত্ব নির্বাচিত হয় আল্লাহ ভীতির ভিত্তিতে, পদ লোভীবতার বা পদ লোভীদের মাধ্যমে নয়। প্রতিটি স্তরে শুরার ব্যবস্থার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ। ইসলামিক গঠনতান্ত্রিক নেতৃত্ব কাঠামো, সদস্যদের আনুগত্য, বায়াত ও পরামর্শমূলক শুরা পদ্ধতি, ইসলামী ঐতিহ্যর অনুসরণ। সমসাময়িক বিশ্লেষণ, ভবিষ্যৎ দিক নির্দেশনা। বর্তমানে আমি ডক্টর শফিকুর রহমান ইসলামী শাসন ব্যবস্থা দাওয়াতে শান্তিপূর্ণ গণতান্ত্রিক পদ্ধতিতে বাস্তবায়নের লক্ষ্য নিয়েছেন। নতুন প্রজন্মের কাছে ইসলামী মূল্যবোধ পৌঁছে দিতে শিক্ষা, মিডিয়া ও সামাজিক আন্দোলন গুরুত্ব দিচ্ছে। ভবিষ্যৎ তারা যদি সরকার গঠন করে তবে মদিনার সনদে আদলে প্রশাসন পরিচালনা এবং রাষ্ট্র পরিচালনা তারা করবে ইনশাআল্লাহ। সংগঠন কাঠামো ও নেতৃত্ব ব্যবস্থা। জামাত ইসলামী একটি শক্তিশালী সাংগঠনিক কাঠামো দল। মূল কাঠামো আমিরে জামাত সর্বোচ্চ নেতা, সচিব জেনারেল, মহাসচিব যেটাকে বলা হয়, এখন বর্তমানে অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার সেক্রেটারি জেনারেল আছে, তিনি দ্বিতীয়। কেন্দ্রীয় মজলিস শুরা, উচ্চ পর্যায়ে পরামর্শ কাউন্সিল, মজলিসে আমেলা ও কার্যনির্বাহী কমিটি, জেলা, উপজেলা, থানা, ওয়ার্ড, ইউনিট পর্যায়ের শাখা। প্রতিটি স্তরে সিদ্ধান্ত গ্রহণ করা হয় শুরা পরামর্শ ভিত্তিতে, যা ইসলামিক গঠনতন্ত্রের অন্যতম বৈশিষ্ট্য। শিক্ষা, সমাজ ও দাওয়াতিক কার্যক্রম। জামাত ইসলামী রাজনৈতিক দল হলেও শুধুমাত্র ভোট নির্ভর নয়, এটি একটি দাওয়াতি আন্দোলনও। তাদের প্রধান সামাজিক কার্যক্রম ইসলামী শিক্ষা ব্যবস্থা ও মাদ্রাসা পরিচালনা, মানবিক সহায়তা ও ত্রাণ কার্যক্রম এবং ইসলামী ছাত্র শিবির ও বিভিন্ন ফাউন্ডেশনের মাধ্যমে সমাজে ইসলামিক মূল্যবোধ প্রসার, নামাজ ও দান, নৈতিক ও পারিবারিক ব্যবস্থা, শিক্ষা ও নারী ও নারী শিক্ষায় ইসলামী দৃষ্টিভঙ্গি প্রচার।